আমরা দোয়া করলে দোয়া কেন কবুল হয় না? দোয়া কবুলের সাতটি শর্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের ও কাছের, দেশের কিংবা প্রবাসের যে সকল ভাই ও বোনেরা আমার অনুষ্ঠান শুনছেন, আমার আলোচনা শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দোয়া কবুলের সাতটি শর্ত। আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা উপস্থাপন করব সেটি হচ্ছে আমরা দোয়া করলে দোয়া কেন কবুল হয় না? দোয়া কবুলের সাতটি শর্ত। আর দোয়া ও মুখুল ইবাদত, দোয়াই হচ্ছে ইবাদতের মূল। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে আল্লাহর কাছে এত দোয়া করি কিন্তু দোয়া কেন কবুল হয় না? দোয়া কবুলের যে শর্ত আছে সেই শর্তগুলি মেনে দোয়া করলে মহান আল্লাহ তাআলা দোয়াকে কবুল করবেন। আর তা হচ্ছে এক নাম্বার, নিয়তকে বিশুদ্ধ করা। hadis শরীফের ভিতরে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ তার নিয়তের উপরে নির্ভর করবে। এজন্য দোয়া করার পূর্বেই চাই নিয়তকে শুদ্ধ করা, মহান আল্লাহ তাআলার দিকে একনিষ্ঠ হয়ে এরপরে মোনাজাত করা, দোয়া করা। দ্বিতীয় নাম্বার হচ্ছে হারাম খাদ্য ও হারাম বস্ত্র থেকে সবাইকেই পরহেজ থাকতে হবে। আপনার খাদ্য, পরিধেয়, বস্ত্র হারাম কিনা এ ব্যাপারে সন্দেহমুক্ত হতে হবে। হারাম খাদ্য দ্বারা অর্জিত গোস্ত ও রক্ত জান্নাতে যাবে না। হারাম খাদ্য খেয়ে হারাম পোশাক পরিধান করে মহান রবের কাছে যদি দোয়া করা হয়, এই দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। তৃতীয় নাম্বার হচ্ছে হারাম উপার্জন থেকে বেঁচে থাকা। আপনার রুজি রোজগার যাচাই করে উপার্জন করতে হবে। আপনার চাকরির মধ্যে অবৈধ পন্থায় অর্থ উপার্জন না করা, ব্যবসার মধ্যে মিথ্যা শপথ না করা। কেননা হারাম অর্থ দিয়ে অর্জিত সম্পদ আপনার শরীরের সাথে হারাম মিশে থাকার কারণে আপনার আমার দোয়া কবুল হয় না। চতুর্থ নাম্বার হচ্ছে গান বাদ্যের সুরে সুরে যদি কেউ দোয়া করে, এ দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। পাঁচ নাম্বার হচ্ছে অন্তর থেকে খাঁটি মনে দোয়া করা, এখলাসের ভিত্তিতে মনের আবেগ ভরে মহান প্রভুর কাছে দোয়া করা। ষষ্ঠ নাম্বার হচ্ছে দ্রুত ফলাফলের জন্য তাড়াহুড়া না করা। আপনি দোয়া করেছেন আর সাথে সাথেই ফল পেতে চাচ্ছেন, অর্থাৎ খুব তাড়াহুড়া না করা। হতে পারে আপনার দোয়া কবুল হয়েছে, কিন্তু একটু দেরিতে হলেও আপনি তার ফল পেতে পারেন ও আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই এর প্রতিদান দেবেন, হয়তোবা পরকালেও দিতে পারেন, এর বিনিময়ে জান্নাত দিতে পারেন। আল্লাহ তাআলাই ভালো জানেন। এজন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা যে দোয়াগুলি করব, অবশ্যই আমাদের মন থেকেই দোয়া করতে হবে। সপ্তম নাম্বার হচ্ছে সুখ দুঃখ সর্ব অবস্থাতেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা ও আল্লাহ তাআলার কাছে দোয়া করা। ভালো থাকুক, সুখে দুঃখে সর্ব অবস্থায় মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। যে অবস্থায় আমরা থাকি না কেন, সব কিছুই মহান রবের কাছে দোয়া করা এটা আমাদের জন্য কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক নিয়ম অনুযায়ী দোয়া দোয়া করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলার কাছে যে যত বেশি চাইবে আল্লাহ তাআলা তত বেশি খুশি হবেন। দুনিয়ার কোনো মানুষের কাছে যদি চাওয়া হয়, বারবার চাইলে পরে ওই মানুষটি বিরক্ত বোধ করে এবং ধমক দেয়, কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে যত বেশি চাইবে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হন এবং ওই বান্দাকে দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।